পুলিশের জালে ভুয়ো এমবিবিএস পিতা, জেনারেল ফিজিশিয়ান পুত্র, ঝাঁ চকচকে চেম্বারে চলত চিকিৎসা। দুই ভুয়ো ডাক্তার গ্রেফতার হতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঝাঁ চকচকে চেম্বার, ভেতরে ঝুলছে বেশ কিছু সার্টিফিকেট। বর্ধমান শহরে ভুয়ো চেম্বার খুলে চিকিৎসা করার নামে প্রতারণা করছিলেন বাবা ও ছেলে। অভিযুক্ত বাবা ও ছেলে দুই ভুয়ো ডাক্তারকে শনিবার বর্ধমান জেলা আদালতে পেশ করল বর্ধমান থানার পুলিশ। ডাক্তারের প্যাডে দুজন ডাক্তারের নাম লেখা আছে, doctor A K Prasad general physician O doctor D K Dipak M B B S A C M S M D all medicine E C G cardiology. এছাড়া চেম্বারের ভেতরে ঝুলছে বেশ কিছু সার্টিফিকেট। বর্ধমান শহরে রাজ কলেজ মোড় সংলগ্ন লক্ষ্মীপুর মাঠ এলাকায় এভাবেই ভুয়ো চেম্বার খুলে চিকিৎসা করার নামে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করছিলেন বাবা ও ছেলে। অভিযোগ পেয়ে বর্ধমান থানার পুলিশ এ কে প্রসাদ ও ডি কে দীপককে গ্রেপ্তার করে। দুই ভুয়ো চিকিৎসককে পূর্ব বর্ধমান জেলা আদালতে তোলা হয়। তাদের পাঁচ দিনের পুলিশি হেফাজত চেয়ে আবেদন জানায় পুলিশ। আদালত তাদের তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। বর্ধমান শহরের লক্ষ্মীপুর মাঠ এলাকায় ভুয়ো ডাক্তারকে বর্ধমান থানার পুলিশ গ্রেপ্তার করে। বর্ধমান শহরের লক্ষ্মীপুর মাঠ এলাকায় ভুয়ো ডাক্তারকে বর্ধমান থানার পুলিশ গ্রেফতার করে বর্ধমান আদালতে পেশ করল শনিবার। অভিযুক্তদের নাম দীপেশ কুমার প্রসাদ ও অশোক কুমার প্রসাদ, সম্পর্কে বাবা ও ছেলে। বাবা ছেলের কুকীর্তি সামনে আসতেই চক্ষু চড়ক গাছ সকলের। প্যারামেডিকেল কোর্স করেই জেনারেল ফিজিশিয়ান এমবিবিএস এর মতো ডিগ্রি লেখা বোর্ড, ভিজিটিং কার্ডও পাওয়া গেল চেম্বার থেকে। গুণধর দুই ডাক্তারের ভিজিটিং কার্ডে উল্লেখিত ডিগ্রি দেখলেই কপালে উঠে যাবে চোখ। রমরমিয়ে চলছিল ব্যবসা, যা মানুষকে বোকা বানিয়ে ভুয়ো ডিগ্রির আশ্রয় নিয়েই চলেছিল। শুক্রবারই তাদের গ্রেফতার করে বর্ধমান থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কয়েক বছর ধরেই ভুয়ো ডাক্তার সেজে বাবা ও ছেলে সাধারণ মানুষকে চিকিৎসা দেওয়ার নামে প্রতারণা করে যাচ্ছিলেন। ঘটনার কথা জানাজানি হতেই হতবাক স্থানীয় মানুষজন। Bureau report, news no man's land, Bardhaman.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না। একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.